সে কোরআনকে মিথ্যা ইলজাম দেওয়ার জন্যে কাফের ফতোয়া হচ্ছে তার উচিত কলেমা রোদ্দক পড়ে প্রকাশ্য যখন বলেছে প্রকাশ্য সে কলেমা রদ্য পড়বে যে ভাই ওটা আমার মিস্টেক হয়েছে আমি কলেমা রদ্র কপুর পড়ছি আর মলি সাহেবদেরকে গোপনে বিয়েটা তালিল করে নেবে মিটে যাবে যদিও প্রকাশ্য কলেমা রোদ্দকপুর করে ক্ষমা না চায় ওর জানাজা পর্যন্ত পড়া যাবে না শোনেন ভুল যদি গোপনে করে গোপনে তপ করতে হয় আর ভুল যদি প্রকাশ্য করে তাহলে প্রকাশ্য তবা করতে হয় আর এখানে তবার ব্যাপার নয় কলেমা রোদ্দ গোড় পড়তে হবে নতুন করে কোন মুসলমান হতে হবে কোন ইসলামের মধ্যে নাই দাড়ি টুপি লেগে এক একজন এমন ডেস করে যেন মনে হবে জামে আজাদ থেকে পড়ে এসছে কিন্তু পুরো ফাঁকা ঢোল ঢোল কোম্পানি দাঁতের মলম কিচ্ছু নেই কিচ্ছু নেই নজ্লা যে বা যারা এ কথা বলছে তাদের শিক্ষা যোগ্যতালে প্রশ্ন উঠছে তারা কি আদৌ কোরআন পড়েছে না মলিসাহেব সেজে ঘুরছে বড় পিরান মাথায় টুপি দিয়ে পাগড়ি বেঁধে লিলি কি মলি হয় শিক্ষা যোগ্যতা থাকা দরকার কোরআনে আছে কুলিয়া আইয়াল কা ফেরু সুরানার নামই হচ্ছে সুরা কা ফেরু তা কাফেরকে কাফের বলা যাবে এই কথা বলার জন্য যে বা যারা বলছে তাদেরকে আমি পরামর্শ দেবো যদি আমার বাইর তার কাছে যায় আপনি কলেমা কপুর পরে নতুন করে মুসলমান হন এবং আপনি কোনো আলেম নিয়ে বিবিকে নতুন করে দোহরে যদি নেকা হয়ে থাকে আর নেকা না হয়ে থাকে আলাদা কথা নিজে কলেম কলেমার্ধ কুবুর করে নিতে হবে কেন এটা কোরআনের ওপরে আপনি ইলজাম দিলেন মিথ্যা ইলজাম কোরআন কাফেরকে কাফের বলতে বলেছে মোমেনকে মোমেন বলতে বলেছে কোরআন এবং সুরা কাফের এটা সুরা আছে হে কাফের সম্প্রদায় অবিশ্বাসী সম্প্রদায় সেই জায়গায় এরা শাসকের কে বাঁচাতে গিয়ে এরা কোরআনের বিরুদ্ধে কলম চালিয়ে ফেলছে দ্বিতীয় নম্বর কথা আমরা জামা দাদা হুজুর রহমাতুল্লাহকে মানি জামা দাদা হজুর রহমাতুল্লাহ ওসিয়া নামার মধ্যে আছে দাড়ি টুপি জুব্বা বা পাগড়িকে কেউ তুচ্ছ তাচ্ছিল্য করলে সে কাপের হয়ে যাবে কথা বুঝে আসছে তাহলে দাদা হুজুরের ওপরেও কলম চালাচ্ছে দাদা হজুর রেখে দেন কোরআনের ওপরে কলম চালাচ্ছে যারা অবশ্যই তারা কোরআনকে অবিশ্বাস কারি কুফুরি কাফের তার উচিত হবে আমি তার বিরোধী করছি না তাকে আমি সৎ পরামর্শ দিচ্ছি শিক্ষার অভাব সে আমার মনে হয় কোনো মৌলানা নয় আমার মনে হয় সে মাদ্রাসা চৌকাটে পা দেয়নি যদি মাদ্রাসা চৌকাটে পা দিত সে কোরআনের বিরুদ্ধে এত বড় কথা বলতে পারত না সে ভাবতো যে আমি কী বলছি সে হয়তো পাগড়ি পেঁদেছে আপনারা মনে করছেন মৌলানা সে তো বড় যুব বাড়ছে আপনারা মনে করছেন মৌলানা কথা বুঝে আসছে তার কাছে যদি মেসেজটা যায় আমি মেসেজ দ্বারা অনুরোধ করব। আপনি কলেমা কপুর পরে নতুন করে মুসলমান হন আর পরিবার যদি থাকে কোনো আলেম দিয়ে তাহলেই করতে হবে না আশা করছি সে বুঝে নিচ্ছে আপনি নেকাটা দৌড়লেন নচেত বাকিটা সবই বুঝতে পারছেন আর এই ওলামা মেন কথা হচ্ছে এখন দাড়ি টুপি লেগে এক একজন এমন ড্রেস করে যেন মনে হবে জামে আজহার থেকে পড়ে এসছে কিন্তু পুরো ফাঁকা ঢোল ঢোল কোম্পানির দাঁতের মলম কিছু। নেই কিচ্ছু নেই আর এলেম তো হিরাস হয়ে গেছে শিক্ষা প্রতিষ্ঠান থেকেও এলেম উঠে যাচ্ছে হ্যাঁ কি বলছেন অবশ্যই একটা টাকার তো গোন্ধ আছে টাকার একটা গরমও থাকে যার কাছে টাকা থাকবে তার গাছ সব সবসময় টাকার একটা মিজাজ আলাদা মিজাজ কথা বুঝে আসছে টাকা আছে আর শাসকের তো টাকা শেষ নেই চাকরি থেকে শুরু করে চাল থেকে শুরু করে বালি থেকে শুরু করে আমফান থেকে শুরু করে বাঁধ ভাঙা থেকে শুরু করে তারপরে সারদা নারদা কী কমলে টাকার তো অভাব নেই যে একটা হুজুর সেজে যাচ্ছে শাসক বলছে বড় আল্লাহ কিছু কিছুতে আমার তো হারামের টাকা দে না দি না দে না খরচ কষ্ট করে হলেও শাসকও ভাবতো সেই জায়গায় এরম হয়তো টাকা আলি এরা এইসব করছে তবে কোরআনের ওপরে যখন কলম চেলিয়েছে আমাকে বলতে বাধ্য হচ্ছি সে কোরআনকে মিথ্যা ইলজাম দেওয়ার জন্য কাফের ফতোয়া হচ্ছে তার উচিত কলেমা রোদ্দক পড়ে প্রকাশ্য যখন বলেছে প্রকাশ্য সে কলেমা রদ্র কাপুর পড়বে যে ভাই ওটা আমার মিস্টেক হয়েছে আমি কলেমা কবুর পড়ছি আর মলি দেখকে গোপনে বিয়েটা কালিল করে নেবে মিটে যাবে যদিও প্রকাশ্য কলেমা রোদ্দপুর পরে ক্ষমা না চায় ওর জানাজাপন তো পড়া যাবে না শোনেন ভুল যদি গোপনে করে গোপনে তপ করতে হয় আর ভুল যদি প্রকাশ্য করে তাহলে প্রকাশ্য তবা করতে হয় আর এখানে তবার ব্যাপার নয় কলেমা রোদ্দ কবুর পড়তে হবে নতুন করে মুসলমান হতে হবে কোন ইসলামের মধ্যে নাই